একটা ব্যবসার শুরুতে প্রথমেই কিন্তু দরকার প্রচার, আর এই প্রচারের জন্য দরকার ফেস্টুন বা ব্যানার। তো এই ব্যানার করার জন্য রাজবাড়ীতে ভালো মানের কোনো ল্যাব আছে কিনা এবং আমি কোথা থেকে ব্যানার করাবো সেটাই কিন্তু আজকে আপনাদের দেখাবো। নিজের মন মতো কাস্টমাইজ করে কিন্তু ব্যানার তৈরি করার চেষ্টা করব। চলুন দেখা যাক কোথা থেকে করতে পারি। যারা নতুন কোনো ব্যবসা করতে চান তাদের কিন্তু ব্যবসার প্রচারের জন্য ফেস্টুন করতে হয়। ঠিক আমিও কিছু ব্যানার তৈরি করব। রাজবাড়ীতে অনেকগুলো ল্যাব রয়েছে, তবে তার মধ্যে একটিতে এসেছি, নিজের মতো করে ব্যানার তৈরি করব। কিভাবে ব্যানারটি হবে সব বুঝিয়ে দিলাম। এই ল্যাবটি রাজবাড়ীতে নতুন হলেও শুনেছি ডিজাইনার নাকি খুবই দক্ষ ও অভিজ্ঞ। নতুন মেশিনের প্রিন্ট, বুঝতেই পারছেন, মাশাল্লাহ।
আমাদের এই নতুন প্রতিষ্ঠান New Digital Shine and Fuji Colour Lab Rajbari Royal Touch মার্কেটে অবস্থিত, পৌর মিলেনিয়াম প্রধান সড়কে। আমাদের এখানে আপনারা ডিজিটাল সব ধরনের, আমাদের এখানে আপনার রাজবাড়ির সব থেকে ভালো মানের ডিজাইনার রয়েছে, দক্ষ, যারা অনেক দিন ধরে এই কাজের সঙ্গে জড়িত, এই পেশার সঙ্গে জড়িত। আমরা এখানে সর্বোচ্চ সুন্দর যেই কাজগুলো হয়, আপনার মনে যেগুলো চাবে সেগুলো আমার এখানকার যারা ডিজাইনার আছে এরা করে দিতে পারবে যেভাবে চাবেন। এবং আমাদের এখানে নিখুঁত নিখুঁত পরিমাণের সর্বোচ্চ সর্বাধিক ভালো কাজ আমাদের এখানে পাবেন। এই ধরনের আপনার ধরেন যে ব্যানার, ফেস্টুন, স্টিকার, ছবি সহ আরও যে পোস্টার, লিফলেট, এগুলো আমরা করে থাকি এখানে। ভিজিটিং কার্ড, আইডি কার্ড, আপনার আরও বিভিন্ন ধরনের এই এই ধরনের যত সেবা আছে, মানে আমরা সব ধরনের কাজ করে থাকি। এবং আমরা খুবই কাস্টমারকে, আমাদের যারা কাস্টমার আছে গ্রাহককে সর্বাধিক সেবা দেওয়ার জন্য সবসময় আমরা চেষ্টা করে যাই।